ডক্টর, এই যে চিকিৎসাটার কথা বলছেন আপনি, এটা বাড়িতে রেখে করা যায় না?
হ্যাঁ ডাক্তারবাবু, রুদ্র ঠিকই বলছে, আপনি যেভাবেই হোক বাড়িতেই ব্যবস্থা করুন। আপনার যা যা সেট আপ লাগবে আমি সব ব্যবস্থা করে নেবো, আপনি খরচার জন্য ভাববেন না।
না আসলে ডাক্তারবাবু, এই মুহূর্তে বৌদিকে রিহ্যাবে নিয়ে যাওয়ার জন্য রাজি করাটা খুব টাফ।
কি বলছেন ডাক্তারবাবু, বাড়ির বউ কিনা পাগলা গারদে থাকবে?
ডক্টর প্লিজ আপনি দেখুন, সেরকম হলে আমি টেক কেয়ার করবো বৌদি ভাই। আপনি আপনি যেভাবে বলবেন আমি সেইভাবেই করে দেবো।
না না, এই ধরনের পেশেন্টের এভাবে বাড়িতে রেখে ট্রিটমেন্ট সম্ভব নয়। আর কাউন্সিলিং আর মেডিসিনটাই তো সবটা নয়, আমাদের ওখানে নানান রকমের থেরাপির ব্যবস্থা আছে, মিউজিক থেরাপি আছে, নানা রকমের মোটিভেশনাল স্টোরি সেশন আছে, নানা ধরনের মেন্টাল এক্সারসাইজ করানো হয়, সেগুলো বাড়িতে থেকে সম্ভব নয়। মিস্টার সিংহ রায়, আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার রিহ্যাবে ওনাকে অ্যাডমিট করিয়ে দিন। আমি আশা করছি কিছুদিনের মধ্যেই আপনার স্ত্রী সুস্থ হয়ে উঠবেন, আর সত্যিটাকে মেনে নেওয়ার মতো মানসিক জোরও ফিরে পাবেন।
না ডক্টর, আমি কিছুতে আলোকে রিহ্যাবে রেখে আসতে পারবো না। ডক্টর আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি ডক্টর, আপনি যা যা বললেন, যা যা বলবেন, মানে এই মিউজিক সেশন, স্টোরি থেরাপি, এই সবটা বাড়িতে রেখে অ্যারেঞ্জ করবো, কোনো অসুবিধা হবে না ডক্টর।
না না দাদা, আমার কথাটা শোনো, সবকিছু সবসময় না বাড়িতে সেট আপ করে হয় না, একটু বোঝার চেষ্টা করো উনি কি বলছেন। উনি যে ট্রিটমেন্টের কথাটা বলছে ওটা একটা লম্বা প্রসেস। দেখো তোমরা প্লিজ একটু বোঝার চেষ্টা করো, দিদিভাইয়ের চিকিৎসাটা না বাড়িতে থেকে সম্ভব নয়। এখন দিদিভাই যে পরিস্থিতিতে আছে, আমরা যদি ওই থেরাপি করাই, রিহ্যাবে দিই, তাও দিদিভাই সুস্থ হয়ে উঠবে, কিন্তু এরপরে যদি দিদিভাই পাগলামি আরও বেড়ে যায় তখন কে কন্ট্রোল করবে দিদিভাইকে? আমরা কেউ তো কন্ট্রোল করতে পারবো না, তখন দিদিভাইকে সুস্থ অবস্থায় ফেরানোও যাবে না। আর বাড়িতে থাকতে থাকতে যদি বদ্ধ উন্মাদ হয়ে যায়, না আমার মনে হয় না সেটা ঠিক হবে।
মেহুলি, আমি রিকোয়েস্ট করছি।
কথাটা কিন্তু ঠিকই বলেছে। দেখুন, এখনো কিন্তু বিষয়টা হাতের বাইরে চলে যায়নি। এখনো যদি সময় মতো প্রপার চিকিৎসা হয় তাহলে হয়তো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, তা না হলে যদি দেরি হয়ে যায় তাহলে তো সবকিছুই হাতের বাইরে চলে যাবে।
আমাদের জুনিয়রটা খুব দুষ্টু হয়েছে। হ্যাঁ, ঘাপটি মেরে এখানে বসেছিল, এত খুঁজলাম পেলাম না। দেখো না, সে কখন থেকে জ্বরে ভুগছে জুনিয়র। জ্বরটা তো নামছেই না, আমি থার্মোমিটারে দেখলাম জ্বর কিন্তু কমেনি। হ্যাঁ, কি করি বলো তো?
ঠিক আছে ডক্টর, আপনি যা বলছেন তাই হবে।
আমি না শুধু একটা কথা বুঝতে পারছি না যে আলোকে কি করে রাজি করাবো।
কি গো পুষ্পদি, সেই কখন বললাম একটু গরম জল দিয়ে যাও, জুনিয়রে দুধ বানাবো, কোথায় গেলে? ডাক্তারবাবু আপনি এখনো এখানে? আপনি তো জুনিয়রকে অনেকক্ষণ আগে দেখে এলেন।
হ্যাঁ, আসলে আপনার জুনিয়রকে আমার খুব ভালো লেগে গেছে, ছেড়ে যেতে ইচ্ছে করছে না, তাই ওর ব্যাপারেই আপনার হাজবেন্ডের সঙ্গে একটু কথা বলছিলাম।
জুনিয়রকে সবাই খুব ভালোবাসে।